কেমন আছেন সবাই? আমরা এখন আছি হাতিমারা মেলার ভিতরে, হাতিমারা এলাকায় মেলাতে আছি আমরা। মেলা হইতাছে বিশাল বড়, খুব সুন্দর মেলা। যে যে জায়গা থেকে দেখতেছেন লাইভটা অংশগ্রহণ করেন। খুব সুন্দর একটা মেলা। এই মেলায় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়। দেখেন প্লাস্টিকের সামগ্রী, মহিলাদের চুড়ি, লেস, কসমেটিক, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়। সবাই দেখেন মেলাটা কেমন লাগতেছে। মেলায় খুব খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পায়। এটা হলো হাতি মারা মেলা। মেলাটা মোটামুটি বড়। মেলার জিনিসগুলো খুব সুন্দর, প্লাস্টিকের খেলনা, তারপর বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি করা হয়। এটা হাতিমারা এলাকার ভিতরে মেলাটা হইতেছে। কেমন লাগতেছে জানেন সবাই? হ্যাঁ, মোটামুটি বড়ই মেলাটা দেখেন। মেলাতে বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। খুব সুন্দর মেলা, হাতিমারা মেলাটা হচ্ছে। দেখেন পোলাপাইন আবার বড়ি গাছ থেকে বড়ি পাড়তেছে। মেলাটা মোটামুটি সুন্দরই হইতাছে, গ্রামীণ মেলা, খুব জমজমাট মেলা, বছর একবার আসে, শীতকালীন মেলা।
শীতকালীন মেলাটা সবাই উপভোগ করে সবসময়, এখানে এলাকার মানুষ আইসা। আর গ্রামীণ মেলা দেখতে খুবই সুন্দর এবং সুন্দর সুন্দর জিনিসের সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। খুব জমজমাট মেলাটা। আমি একটু সামনের দিকে আগাইতাছি, ভিতরের অবস্থানটা দেখি ডান পাশে, এতক্ষণ বাম পাশে দেখলাম। প্রচুর পণ্য সামগ্রী এখানে কেনা বেচা হইতাছে।
মেলা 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 বৈশাখী মেলা।
বৈশাখী মেলা খুব সুন্দর লাগতেছে মেলাটা। প্রচুর মানুষ এখানে মেলা আসছে, দেখেন সুন্দর সুন্দর জিনিস দেখছো, কি সুন্দর লাগতেছে মেলাটা। এখন জমজমাট, কারণ বিকাল সময় বহুত মানুষ এখানে আসছে। মেলার ভিতরে ঢুকতেছে, খুব ভিড় এবং খুবই দেখার মতো জায়গাটা। বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী আছে, মোটামুটি ভালোই বেচা কিনা হইতাছে। মহিলাদের সংখ্যা বেশি এখানে, মহিলাদের জিনিসপত্র এখানে বেশি পাওয়া যাইতেছে আর কি। এটা হলো দোকানপাট, দোকান মোটামুটি ভালোই জমজমাট মেলাটা।